তো হ্যালো বন্ধুরা, welcome to my channel Bangla tractor and H R Motors. তো এখন আমি আছি মুর্শিদাবাদের বহরমপুরে একটা পাসপোর্ট অফিসের সামনে ট্র্যাক্টরের শোরুমে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো ট্র্যাক্টরের কালেকশন আছে। এই কালেকশনের মধ্যে এখন আমি আপনাদেরকে দেখাতে চলেছি Swaraj সাতশো চুয়াল্লিশ এফি ফোর স্টার মডেলের গাড়িটার কন্ডিশন সহ সমস্ত কিছু, দাম কি আছে এবং কত ঘন্টা চলেছে, কত সালের গাড়ি, সমস্তটা জানাবো। তো আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকবেন। দেখতে পাচ্ছেন সামনে ছশো ষোলো নতুন টায়ার লাগা আছে এবং পেছনে নতুন টায়ার, চোদ্দ নয় আঠাশের গুড ইয়ারের টায়ার আছে, নতুন টায়ার আছে সামনে এবং পেছনে। তো চলুন আমি দেখাই আপনাদেরকে উপরের ড্যাশবোর্ডটা কত ঘন্টা চলেছে। তো বন্ধুরা এই গাড়িটা চলেছে চার হাজার চারশো ছিয়াশি ঘন্টা, চার হাজার চারশো ছিয়াশি ঘন্টা চলেছে গাড়িটা। দেখুন গাড়িটার কন্ডিশন একদম, এই যে এইগুলো আছে মার্কেট আছে, একদম নতুন মার্কেট, গাড়িটার কন্ডিশন ভালো হয়ে আছে। তো এখন দেখায় গাড়িটার ম্যানুফ্যাকচারিং ডেট কবে, মানে কত ম্যানুফ্যাকচার হয়েছে। তো এই গাড়িটা হচ্ছে দু হাজার উনিশের গাড়ি, দু হাজার উনিশের গাড়ি, একদম ঝাঁচকচকে কন্ডিশন, সাতশো চুয়াল্লিশ পাওয়ার স্টিয়ারিং এর গাড়ি। যারা খুঁজছেন কম দামের মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে, কম দামের মধ্যে পেয়ে যাবেন। দাম সহ সমস্ত কিছু আপনাদেরকে জানাবো। দেখতে পাচ্ছেন গাড়িটার কন্ডিশন আপনারা দেখে নিন, সামনে থেকে পেছন পর্যন্ত সমস্তটাই আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো পেছনে যাওয়া যাবে না, পেছনটা দেখানো যাচ্ছে না। তো দেখুন এই দিকের অংশটা। তো চলুন এখন আমি আপনাদেরকে দামটা জানিয়ে দিই। সাতশো চুয়াল্লিশ টুয়েলভ ট্র্যাক্টরের দাম আছে চার লাখ পঞ্চাশ হাজার টাকা। তো এটা জাস্ট আস্কিং প্রাইস। তো প্রতিটা গাড়িতে কিন্তু ছাড় পেয়ে যাবেন, আপনারা এসে দাম দর করে নেবেন। আর আমার যদি নাম করেন, আমার চ্যানেলের নাম করেন, তাহলে প্রতিটা ট্র্যাক্টরে দশ হাজার টাকা ছাড় পাবেন। এটা আপনারা দাম দর করার পরে যদি বলেন যে আমি Bangla tractor কিংবা Hrmotors থেকে দেখে আসছি, তো সেক্ষেত্রে আপনারা প্রতিটা ট্র্যাক্টরে ছাড় পাবেন, ঠিক আছে। তো দেখতে থাকুন আপনারা আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। বাই।